আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া ধাপেরহাটে। আমি আজ কিছু গাড়লের দাম জানাবো, আপনারা সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর গাড়ল আছে এখানে। এগুলা পিওর গাড়ল আছে, কিছু পার্সেন্টেজ কিছু কমও আছে। আমরা পর্যায়ক্রমে দেখার চেষ্টা করবো এবং দামগুলো জানার চেষ্টা করব এখন কি বাজার দর চলছে আর কি। শহীদ ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি, একটু দয়া করে বেশি কথা না বাড়িয়ে আপনার যে প্রিয় যে গাড়লগুলো আছে আজকে কি বাজার দরে বিক্রি করলেন বা পার্সেন্টেজ একটু কম যেগুলো ছিল কী দামে বিক্রি করলেন, একটু দয়া করে আমাকে কিছু গাড়ল আপনি উপস্থাপন করেন দর্শকের সামনে।
হ্যাঁ হ্যাঁ হুম। এই যে ভাই এগুলো বাচ্চাগুলো বিক্রি করলাম ৮,৫০০, ৯,০০০, ৮,০০০, এই যে এইরকম পার্সেন্টের।
আচ্ছা
আপনি এর চেয়ে এই যে বড় বাচ্চা, এর চেয়ে বড় বাচ্চা এটা আপনি ধরেলেন ৮,০০০ টাকা হলেও দেওয়া যাবে।
আচ্ছা, এটার দাম কম হওয়ার কারণ কি?
এটা হলো পার্সেন্ট কম আছে ভাই, আর এরকে পার্সেন্ট ভালো আছে।
আচ্ছা আচ্ছা, আপনার এখানকার সবচেয়ে বেস্ট কোয়ালিটির বাচ্চাটা আপনি দুই তিনটে বের করে দেখেন আমাকে।
এই যে দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন।
এটার কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা পার্সেন্টের উপর দাম।
আচ্ছা, এটার দাম কেমন হবে?
এটা ধরেলেন ৯,৫০০ টাকা হলে বিক্রি করা যায়।
আচ্ছা, এদের বয়স কতদিন আপনার এই গাড়লগুলোর? একদম এগুলো তো সেম কোয়ালিটির বাচ্চা আমি দেখতে দিলে, বয়স কতদিন?
এগুলো ৪ মাস ৪.৫ মাস বয়স।
আচ্ছা, 4 মাস 4.5 মাস। সুপ্রিয় দর্শক আমি দেখানোর চেষ্টা করলাম, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছিলেন এটা বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া ধাপের হাট। এই যে এগুলোর প্রাইস কীরকম
এগুলো ধরলেন ৮,৫০০ ৯,০০০ করে হলে বেচা যাবে, ৮,০০০।
বেচা হবে, বেচা যাবে?
হ্যাঁ,
এগুলোর ওয়েট কত করে আছে এখন এই অবস্থাতে?
এলা অল বডি ধরলেন ১৩ কেজি ১৪ কেজি করে আসবে।
এখনো 13-14 কেজি করে আছে। সুপ্রিয় দর্শক আমি দেখানোর চেষ্টা করলাম, মাশাআল্লাহ।
এই যে এগুলো বাচ্চা নিলে ভাই দেখেন, এই যেগুলো ধরলেন ৩.৫ মাসের বাচ্চা, হ্যাঁ, এগুলো যদি নেন ৭,৫০০ করে হলেও দেওয়া যাবে।
আচ্ছা
এগুলো ৭.৫ করে হলেও দেওয়া যাবে। আর এই যে দেখেন পার্সেন্টের বাচ্চা কেমন দেখেন, ওনাকে তো গারল চেনে না ভাই। এই যে যার যত পার্সেন্ট তার শত দাম। এগুলো হলো পার্সেন্টের বাচ্চা, বুঝতে পারছেন?
আচ্ছা,
এগুলো ধরলেন ৯,০০০ ৯,৫০০ করে হলে দেওয়া যাবে, এলা পার্সেন্টের বাচ্চা।
এখানে কি পাটা বাচ্চাও আছে?
হ্যাঁ, এলা পাঁটার বাচ্চা ভাই,
আচ্ছা, এই পাটা বাচ্চাটার দাম কিরকম হবে?
এটা ৯,৫০০ টাকা হলে দেওয়া যাবে ভাই।
৯,৫০০ টাকা করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এলা পার্সেন্টের বাচ্চা।
দেখতে পাচ্ছিলেন সুপ্রিয় দর্শক, এরকম প্রচুর পার্সেন্টের বাচ্চা আছে শহীদ ভাইয়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে পুরাই পার্সেন্টেরই বাচ্চা ভাই, দেখেন পুরাই পার্সেন্টের বাচ্চা,
মাশাল্লাহ মাশাল্লাহ।
অনেক পার্সেন্টেরই বাচ্চা আছে।
আমি কিছু গাড়ল দেখাবো। এই যে এখানে একটা বিগ সাইজের দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ। এই এটা কি পাঠা?
পাটা।
এটা কয় দাঁতের?
দাঁতে না, এখন দাঁত হয়নি, দাঁত হয়নি।
এখন দাঁত হয় না। এর ওয়েট কতটুকু হবে?
তাও লাইভ 45 কেজি,
45 কেজি লাইভ ওয়েট আছে, দেখতে পাচ্ছিলেন বিগ সাইজের। এটা চাওয়া দাম কত ছোট?
25,000 টাকা। 25 বলতেছে, 18, 20,
দাম কেউ বলছে কি? কত বলে? 18-20 হাজার বলে। আর এই যে এগুলার বয়স কতদিন? এগুলো দাঁত হয় না। এগুলো কি পাঠা? এগুলা হালন। আচ্ছা, এগুলা গাভিন আছে? এগুলোর দাম চাওয়া কীরকম?
16,000 চাচ্ছে,
16,000 দাম কত বলে পার পিস?
12 পার পিস 12,000।
সুপ্রদর্শক, এগুলো পার পিস 12,000 বলে। আপনার কি খামার আছে? কতগুলো গাড়ল আছে, ভেড়া আছে?
জি, খাবার আছে। গাদলা এখনো 15 পিস মতন আছে, 15 পিস।
আচ্ছা, নাম্বারটা বলেন।
01645482540।
সুপ্রদর্শক জানতে পারলেন ইনশাল্লাহ। এটা বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া ধাপেরহাট। এরকম প্রচুর গাড়ল আছে। ভাইজান, এটা কি ভেড়া?
না না, গারল।
গাড়ল। এটা কয় দাঁতের? দাদা, এটা হালন নে পাঠা? হালন। এটা চাওয়া দাম কত?
চা দাম 20,000।
দাম কি বলছে কেউ?
হ্যাঁ, 12,000।
কত বলে? সুপ্রদর্শক, এটার দাম বলে 12,000, চাওয়া দাম ছিল 20,000। দেখতেই পাচ্ছিলেন মাশাল্লাহ। আর এরকম ভেড়া আছে প্রচুর, এই হাটে ভেড়ার অভাব নেই, দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ। চারটে মিলে কি এক সেট নাকি?
হ্যাঁ হ্যাঁ, চারটে মিলে।
চারটে মিলে এক সেট। এই এক সেটের দাম চাওয়া কত?
দাম
হ্যাঁ, 14,000।
চা 14।
দাম কত বলে? একদম ভালোটা বলবেন।
হ্যাঁ, 10.5।
10.5 বলে এই চারটের দাম। সুপ্রদর্শক, এই চারটা ভেড়ার দাম বলে 10,500। দেখতে পাচ্ছিলেন। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো বাবা।
এটার দাম কি বলছে কেউ?
দাম বলা ঠিক না, 35, 40, 50,
মানে সবগুলো মিলে কয়টা আছে এখানে?
60।
সুপ্রদর্শক, এই চারটা 40,000 35,000 টাকা দাম বলে। দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ, খুবই সুন্দর। এখানে দুটো বাচ্চা সহকারে একটা হচ্ছে ভেড়া, দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ। এটার দাম বলছে কেউ?
হ্যাঁ বলছে 13,000।
কত দাম বলে? তিনটে 13,000 বলে। সুপ্রদর্শক, এই তিনটা বলে 13,000। এটা বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া ধাপেরহাট। এই হাটে প্রচুর ভেড়া পাওয়া যায়, যদি কারো প্রয়োজন হয় আপনারা আসতে পারেন ইনশাল্লাহ। এখন হাট মোটামুটি শেষের দিকে, তারপর আমি দেখানোর চেষ্টা করলাম, দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ। সুপ্রদর্শক, আজকে আমি আর ভিডিও বৃদ্ধি করবো না, ভিডিও এখানে শেষ করবো। ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।